হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেল সিজে স্টাইলে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে Joy pure neem skin purifying face wash সম্পর্কে সব কিছু শেয়ার করব। যারা খুব কম দামের মধ্যে নিজেদের স্কিন অনুযায়ী ভালো একটি ফেস ওয়াশের খোঁজ করছো, যাদের স্কিনে বিভিন্ন ধরনের প্রবলেম, যেমন স্কিনে গ্লো নেই, স্কিনটা একদমই ড্রাই মনে হয় এবং স্কিনে অ্যাকনে পিম্পলের সমস্যা সবসময় লেগেই থাকে, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করি। Joy pure neem skin purifying face wash. বন্ধুরা, একশো এমএলের এই ফেস ওয়াশটির দাম টিউবটার গায়ে লেখা আছে একশো পঁয়ত্রিশ টাকা, কিন্তু তোমরা এটা একশো টাকার মধ্যেই পেয়ে যাবে। অনলাইনেও একশো টাকা, মার্কেটেও এটা ডিসকাউন্টে থাকে সবসময়, তাই একশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর বন্ধুরা, এখন আসি উপকার সম্পর্কে, অর্থাৎ benefits. Cleanse impurities soothe skin irritation and skin glow for clear purified skin. বন্ধুরা, এই ফেস ওয়াশটির মধ্যে নিম আছে, যেটা আমাদের স্কিনকে বিভিন্ন ইরিটেশনের হাত থেকে রক্ষা করবে, আমাদের স্কিনের ছিদ্রগুলি, পোরগুলিকে অর্থাৎ ইম্পিউরিটিসগুলিকে ক্লিয়ার রাখবে, আমাদের স্কিনে ন্যাচারাল গ্লো নিয়ে আসবে। তাছাড়া যেহেতু এই ফেস ওয়াশটির মধ্যে নিম আছে, এটা কিন্তু আমাদের স্কিন থেকে অ্যাকনে পিম্পলের সমস্যাগুলি দূর রাখবে, acne causing bacteria, pimple causing ব্যাকটেরিয়াগুলিকে ধ্বংস করবে এবং সবসময় আমাদের স্কিনকে অ্যাকনে এবং পিম্পল থেকে দূরে রাখবে। বন্ধুরা, এই ফেস ওয়াশটি তোমরা কীভাবে ব্যবহার করবে? তোমরা প্রত্যেক দিন দুই থেকে তিনবার ব্যবহার করতে পারো। সকালে ঘুম থেকে উঠে বিকালে একবার ব্যবহার করতে পারো, আবার রাতে শোয়ার আগে অবশ্যই কিন্তু ফেস ওয়াশ করে তারপর ঘুমোতে যাবে। তো বন্ধুরা, এই ফেস ওয়াশটি তোমরা ইজিলি অনলাইনেও পেয়ে যাবে, আমি বললাম মার্কেটও পেয়ে যাবে, এবং ছেলে এবং মেয়ে তোমরা উভয়ই কিন্তু এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারো, কোনো রকম সাইড এফেক্টস ছাড়া, একদম ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু তৈরি হয়েছে।